ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন SIR এর আবহে ফের বলি মুর্শিদাবাদে। বৃহস্পতিবার দুপুরে সার আতঙ্কে গলায় দড়ির ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। মৃতের নাম তাপস সাহা, বাড়ি বহরমপুর পুরসভা এলাকার গান্ধী কলোনি। পরিবারের দাবি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম না থাকার কারণে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাপসের বাবা মায়েরও নাম নেই। সব মিলিয়ে SIR আতঙ্কে ওই যুবক আত্মঘাতী হয়েছেন বলে জানা গেছে।
কি কারণে ঘটলো, কিছু বলছিল আপনাকে?
কালকে রাত্রিরে বলছিল ভোটের সে দু হাজার দুইয়ে ভোট দিয়েছিল, তখন নাম মাম ছিল না, তখন নাম উঠিনি। দিয়ে আমার শাশুড়িরা তো আগেকার যুগের মানুষ, সব ভোট মোট দিত না। দিয়ে এদিকে বলছে মেয়ে বলছে কার্ড লাগবে, কি করবে ফর্ম টরম দিয়ে দিয়ে বলছে যে মা কাগজ নাই।
এদিকে দেখ।
দিয়ে জামাই বলছে যে কাগজ পাঠাতে হবে কালকে একটা দেড়টার সময় কাগজ জেরক্স করে জমা দিতে হবে। তোর বাবা বলছে আমি কি করব, কাগজ তো দিয়ে আবার নিয়ে গেল আমার স্কুলে সব সার্টিফিকেট মার্টিফিকেট নিয়ে, বললো দেখি গা হচ্ছে নাকি। দিয়ে বলছে হচ্ছে না। দিয়ে বলছে কি করবো, না তো আমাকে সুসাইডই করতে হবে, তাই বলছে।
নাম মানে ওর কি
কে বলছে কে বলছে আপনার সঙ্গে কখন কথা হয়েছিল?
রাতে
হ্যাঁ, কি বলেছে আপনাকে?
লিস্টে না,
ভেঙে পড়েছিল? দিদি, দু হাজার দু হাজার দুই সালে ওনার ভোটার তালিকায় কি নাম নেই?
লিস্টের নাম ছিল না।
ভোট দেয়।
ভোটটা দেখ, ভোট সবাই দেয়, আপনিও দেন আমিও দেন। দু হাজার
হুম
কি কি হয়েছিল আপনাকে রাত্রে?
দুই সালে
আর কি কি বলেছিল আপনাকে? চিন্তা করছিল খুব এর নাম না।
হ্যাঁ চিন্তা করছিল, বলছে কি করব আমি কাগজ মাগজ পেছি না। দিয়ে একবার গেলো, দিয়ে কাগজপত্র নিয়ে দিয়ে বলেছে ওখানে কি খুঁজে না কি পাইনি বললো। তো বললো পেছি না, নাম বেড়াচ্ছে না, তো কি করবো, আমাকে সুইসাইডই করতে হবে, তাই বলছে।
দু হাজার দুই সালে কি ভোটার লিস্টে নাম ছিল না বা পরিবারের কারো?
আপনি বাড়িতে ছিলেন আজকে?
না কাজে গেছিলাম আমি, কাজ থেকে এসে দেখছি ফুল গাছে দেখছি গামছা দিয়ে ঝুলছে।
না, বাড়িতে এসে কাজে ঝুলে আছে।
কি নাম তোমার? সেটা মা?
জানি না কখন দিয়েছে।
হ্যালো, এইটা তোমার কে?
মা মায়ের পিয়া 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 সাহা।
ভোটের লিস্টটা চাইছে কোথায়?
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
ওই প্রমাণপত্র নিয়ে, সেটা
হ্যাঁ, কি
বলছি তার থামেন থামেন থামেন।
আমি জানি না, আমি ছিলাম না, আমি জানি না ওইটা প্রমাণ না, সেটা আমি জানি না। ভ্যানে নিয়ে এলো, তখন ওইখানটায় মানে দেখাচ্ছে যে ইয়ে নাই, নিঃশ্বাস নাই ওর। আর দু হাজার সালের বলছে লিস্টটার কথা, তখন তো আমাদের না ইয়ে হয়নি, মানে বয়সই তো বুঝিনি, তো আমরা কি করে করবো, ভোটের নাম তুলবো বলেন?
আপনার বাবা মার
বাবা মায়ের, হ্যাঁ
তাহলে বাবার মায়ের
আপনার নাম নাই দু হাজার দুই সালে তালিকায়?
না, বাবারও নাম দেখাচ্ছে না দু হাজার সালে
কোথায় দেখাচ্ছেন?
ওই লিস্টে।
আপনার বাবা থাকতো কোথায়? আপনাদের বাড়ি কোথায়?
এখানে কৃষ্ণনাথ কলেজ স্কুলে
আপনার বাবা মায়ের নাম আছে দু হাজার দুই সালের তালিকায়?
নাই না, আমার তো তখন বয়সই হয়নি, তো নাম উঠবে কি করে,
নাই। আপনারও নাই? কেন, কোথায়? আচ্ছা বেশ, বাবা মার নাম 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 কেন?
এটাকে ভোট দেননি?
সেটা কি জানি দিয়েছে।
এটাকে ভোট দেননি?
তো থাকছে না কেন? এইটাই তো ব্যাপার।
এখা- এখানে কি বিএলওরা এসেছিল?
আসেনি।
তারক সাহার মৃত্যু কিভাবে হলো? এই কারণেই হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো ওর মা বাবার প্রমাণ পায়নি বলে ডকুমেন্টস পাচ্ছে না।
কি কারণে বলুন? কি করেছে ও?
হ্যাঁ হ্যাঁ,
ও সুসাইড করেছে? কি করেছে বলেন?
সুসাইড, গলায় দড়ি দিয়ে মারা গেল তো, একটা পাতলা গাছে গলায় দড়ি দিয়েছে।
কারণ কারণটা
কারণ বলতে কোনো কাগজই নাই।
আপনাদেরকে জানিয়েছিল?
হ্যাঁ, বলছে আমার বাবা মায়ের লিস্টের নাম পাচ্ছি না।
কি বলেছে আপনাদেরকে?
তা আমি বললাম যে আইন থাকলে আইনের ফাঁদও থাকবে। ওকে বুঝালাম, কে জানে যে এই কাজটা করবে ও।
আপনার নাম কি?
রীতা হাজরা,
এই জায়গাটার নাম কি?
গান্ধী কলোনি, একু চব্বিশ নম্বর।
কত নম্বর ওয়ার্ড? ঠিক আছে, যান। বলছি এই যে তারক সাহা কেন মারা গেল? কেন
কেন এই তো আমরা যেরকম করে বেড়াচ্ছি, কাগজের জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছি। হ্যাঁ, আমাদের স্বামীর নাম নেই, আমাদের নাম নেই, প্রধান কোনো ইয়ে করছে না।
প্রমাণপত্র নেই।
আমাদের বাড়ি তো স্বামী এক বর্তমান, তাহলে স্বামীর যদি নাম না থাকে, আমরা আমারও নাম নেই, আমার স্বামীরও নাম নেই, তাহলে আমাদেরকে তো কি করবে?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে। তাহলে আমাদের ছেলে মেয়ের কি হবে?
আমাদের ছেলে মেয়ে কি হবে বলেন? আমাদের তো ছেলে মেয়ে আছে, হ্যাঁ, তাহলে কি করবো এবার? তাহলে আমাদেরকে এরকমই করতে হবে যে আমাদেরকে তাড়িয়ে দেওয়ার থেকে।
তো তার তারক সাহা তারক সাহা মরল কেন? তারক সাহা মরল কি কারণ?
তার সাথে এই কারণে মরেছে, আবার কি কারণে মরবে?
কি কারণ?
এই যে কাগজপত্র একটা অব্দি কাগজপত্র ধরে ধরে বেড়াচ্ছে, কোনো ইয়ে কোনো না, অনেকদিন থেকে ভুগছে। আমাদের সবাই বলছে এই আমার মা বাবার কাগজ পেলাম না, আমাদের মা বাবার ইয়ে পেলাম না, ও পেলাম না, এরকম করে উনি এইটা করেছে। সকালবেলা আটটার সময় দোকান নিয়ে গেছে উনি, দোকান নিয়ে যাওয়ার পরে দোকান ওর ছেলেকে বলেছে বাবা তুই বসো বসো বলে এসে ছেলেটা আমাকে এসে বললো যে আমাকে বাবা বললো একটু বসো দোকানে আমি আসছি আসছি বলে যে এরকম করবে তাহলে তো কেউ জানে না।
রাত্রিরে বলেছে, রাত্রিরে বলেছে,
একদম এটা করছে আমাদের। এবার তো আমাদেরও করে নিতে হবে, কোনো উপায় নাই আমাদের।
রাত্রিরে বলেছে। সুসাইড করে দেবো আমি, রাত্রিরে বলেছে।
আমাদের ছেলে পিলেকে তো বাঁচাতেই হবে বলুন।
এর কাছে কোনো কাগজ ছিল না? কিছু ছিল না, মামার কাছে ছিল, মামা বাড়িতে
হ্যাঁ, এর কাছে কিছু ছিল না, এর কাছে কিছু না। ওই ভোটার কাগজ, ভোটার কার্ড ফার্ড উনার কাছেই আছে। আমাদের যেমন আছে voter card, Aadhaar card, PAN card আমাদের কাছে যেমন আছে।
আপনাদের দু হাজার দুই সালে কি ভোটার তালিকায় নাম নাই?
হ্যাঁ, সব আছে।
তো তারকের কি ছিল না?
হ্যাঁ, ছিল না, না কাগজপত্র পাইনি আমরা।
না, কাগজপত্রই নাই ওর।
কি নাম আপনার?
আমার নাম ওয়েদা বিবি।
আপনাদের কি আতঙ্ক লাগছে?
হ্যাঁ, তো লাগবে তো, এটা তো লাগবে, এটা তো আমাদের কথায়। খাওয়া দাওয়া তো বন্ধ হয়ে গেছে, আমরা তো কিছু খেতে গিয়ে খেতে পাচ্ছি না। মোবাইলে এমন দিয়েছে, মোবাইলে ওরকম যা দেখছি আমরা, দেখে তো আমাদের মধ্যে আতঙ্ক ঢুকে যাচ্ছে যে আমাদেরকে চুলের মুঠি ধরে তাহলে নিয়ে যাবে, আমাদেরকে গুলি করে মেরে দিবে, তাহলে আমরা কোথায় যাবো? আমাদের ছেলে পিলে আছে, কোথায় যাবো বলেন?
ঠিক আছে, কিভাবে হলো? একটু চল চলো দিকে।
ব্যাপারটা হচ্ছে, আমি তো কদিন ধরে এখানেই পরিষেবাটা দিচ্ছি, বেলা বারোটা একটা পর্যন্ত থাকছি, আজকেও ছিলাম বেলা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। এই ছেলেটি গত কয়েকদিন ধরে এই যে টিভি খুলছে, টিভিতে যা দেখছে বিজেপির নেতাদের বক্তব্য এবং আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার, যে যাদের নাম ভোটার তালিকায় থাকবে না তাদেরকে চুলের মুঠি ধরে বাংলার বাইরে বাংলাদেশে পাঠিয়ে দিবে, কাউকে আন্দামানে পাঠিয়ে দিবে।
এই সবাই তো আমাদের এই সমস্ত স্লাম এরিয়ায় এখানে এডুকেশনের হার কম, এখানে ইকোনমিক গ্রোথ কম, এরা সবাই তো বোঝে না যে একটাকেও বাদ দিতে পারবে না। আমি এই জন্যে এদের সঙ্গে সব সময় থাকছি গত দু তিন তিন দুই তিন দিন ধরে, যে তোমরা কেউ অযথা ভয় পাবে না, আমরা আছি। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, একজনের নামও বাদ যাবে না আমাদের, যারা ভারতীয় এবং যারা আমরা দীর্ঘদিন ধরে এখানে ভোট দিয়ে আসছি। নাই থাকতে পারে পেপার, বিভিন্ন কারণে নাই থাকতে পারে পেপার, তার জন্য সময় দিতে হবে। সেই পেপার আমরা বের করে আনবো, প্রত্যেকের আছে। এখানে হয়েছে যে ছেলেটি মারা গেছে গত দুই দিন ধরে, এখানে ওর নাম হচ্ছে তারক সাহা, এই মেন্টাল হসপিটালের সামনে মশলা মুড়ি বিক্রি করে, আগে রিক্সা চালাতো। তাহলে এই ক্লাসের মানুষ অতটা বোঝে না। এ বাড়িতে গত রাত্রি একটা পর্যন্ত সমস্ত খুঁজেছে পেপারপত্র, কোনো পেপারপত্র পায়নি। এখানে পাড়ার বন্ধুকে বলেছে, মানে এরা আপসেট হয়ে বলেছে যে আমার কিছু নাই, তাহলে তো আমাকে মরে যেতে হবে, আর ওদের গুলি খাওয়া, ওদের তাড়ানোর থেকে নিজে মরে যাওয়া ভালো, এই ধরনের কথাবার্তা বলেছে। সকালবেলায় কিন্তু ও নিজে ব্যবসায় গেছে, ব্যবসা থেকে ফিরে এসে বাড়িতে একা, বাড়িতে একটি সব থেকে মানে দুঃখজনক একটা ছেলে আছে, সে হচ্ছে হ্যান্ডিক্যাপ ছেলে।
বউ কাজে গেছে, বউ থাকে না।
এটা হচ্ছে বউ, ওনার মিসেস পরের বাড়িতে পরিচারিকার কাজ করেন। উনি যখন খবর পেলেন যে এরকম এরকম ব্যাপার, পাড়ার লোক দেখলো যে এরকম একটা সরু ডালে আপনারা দেখলেন যে একটা হ্যাং হয়ে গেছে। তাহলে বলুন গোটা বাংলা ব্যাপী কি বার্তা যাচ্ছে সাধারণের মানুষের কাছে? এর আগেও তো এসআইআর হয়েছে, এসআইআরটা কি গোটা বাংলার মানুষকে আগে কোনোদিন অ্যাওয়ার করেছে নির্বাচন কমিশন বা সেন্ট্রাল গভর্নমেন্ট?
এ কি আতঙ্কেই মারা গেছে, সুইসাইড করে?
না করে একদম আতঙ্কে মারা গেছে। আমি, এটা আমার কথা না, আমি যদি বলি তাহলে বলবে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে বলছে।
আতঙ্কেই মারা গেছেন উনি। না না, আতঙ্কেই মারা গেছে।
গোটা পাড়ায় আপনারা আশেপাশে প্রত্যেকের বাড়িতে জিজ্ঞাসা করুন, তাহলে অরিজিনাল কথা পেয়ে যাবেন।
না না, ও আতঙ্ক, ওর পকেটে কাগজটাও আছে।
ঠিক।
হুম।
এই, বাবা।
সবাইকে কাগজ।